এই যে ভাই, উনি কি বলেছেন অবশ্যই ওনার কথাগুলো শুনে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। ভাই, আগে ওনার কথাগুলো শুনেন।
আমরা মনে করি একটি শক্তিশালী সংসদের জন্য আগামীর বাংলাদেশের সংসদে এনসিপি এবং তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব আবশ্যক। সেই জায়গা থেকে আমরা আমাদের সাংগঠনিক শক্তিমত্তাকে বৃদ্ধির লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি এবং আমরা এইটুকু আপনাদেরকে বলতে চাই, আমাদের এই লড়াইয়ে আমরা কোনো অন্যায় স্বেচ্ছাচারিতাকে প্রশ্রয় দিব না। দিব না বলেই আমরা জুলাই সনদে স্বাক্ষর করিনি, কারণ যেই জুলাই সনদের এখন পর্যন্ত আইনগত ভিত্তি আমাদের কাছে স্পষ্ট নয়, যেই জুলাই সনদের গুরুত্বপূর্ণ মৌলিক সংস্কারগুলোতে নোট অফ ডিসেন্ট দেওয়া রয়েছে, সেগুলোর ভবিষ্যৎ কি হবে, গণভোটে জুলাই সনদ পাশ হয়ে গেলে সেগুলো বাস্তবায়ন করতে সরকারি দল বাধ্য থাকবে কিনা, এটি আদেশের ভিত্তিতে মাননীয় প্রধান উপদেষ্টার স্বাক্ষরে এই জুলাই সনদ বাস্তবায়নের দিকে যাবে কিনা, এই বিষয়গুলোর নিশ্চয়তা পাওয়ার পূর্ব পর্যন্ত এনসিপি তাদের জায়গায় জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে জুলাই সনদে স্বাক্ষর করতে পারে না। এনসিপি সেটা করেনি, এনসিপি নিজেদের মেরুদণ্ডটাকে সোজা রেখেছে।